হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি sanjidasworld চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটা recipe শেয়ার করব, কাঁঠাল দানার ভর্তা, নতুন রাঁধুনি, স্টুডেন্ট এবং ব্যাচেলারদের জন্য। কাঁঠাল দানাগুলো প্রথমে শুকিয়ে নিতে হবে ভালোভাবে। শুকালে এই যে সাদা আবরণটা, এটা কিন্তু আপনারা তুলে ফেলতে পারবেন খুব সহজে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, বাইরে রোদ উঠেছে, অনেক ভালো লাগতেছে, বাতাস আছে, খুব ভালো লাগতেছে। তো কাঁঠাল দানার ভর্তার রেসিপিটা কিভাবে করবেন সেই প্রসেসিংটা আমি শেয়ার করতেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কাঁঠাল দানাগুলোকে ছোকলা থেকে আলাদা করে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করব মিডিয়াম টু লো হিটে। এটা আপনারা মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, দেখবেন যে নিচে যেন পোড়া লেগে না যায়। তো ফাইনালি সেদ্ধ হয়ে গেছে। আর এটা প্রায় 70-80% সেদ্ধ করে নেব, বাকিটা আমি যখন ভেজে নেব ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। রসুনের কোয়া, শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, কাঁচামরিচটা শরীরের জন্য অনেক হেলদি। গ্যাসের প্রবলেম যাদের আছেন তারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে করবেন ভর্তাটা। আর কিছু পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে ভর্তাটা সাথে সাথে খেয়ে ফেলতে হবে। ভেজে নিলে আপনারা 2 থেকে 3 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। কিছু ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর আমি অ্যাড করব কাঁঠাল দানাটা। মৃদু আঁচে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে ছোকলা সহ টেলেও ভর্তা করতে পারেন, তবে এভাবে আমার কাছে সহজ মনে হয়, সেজন্য আমি এভাবেই করে থাকি। পরিমাণ মতো লবণ আরও একটু অ্যাড করছি। আর এভাবে কিন্তু ভর্তা করলে বেশ ভালো লাগে সত্যি। আপনারা একবার ভর্তা করে দেখবেন, খুব সহজ পদ্ধতি এবং খেতেও ভালো লাগে। আমি শিলপাটায় ভর্তাটা বেটে নিব। আর এই পর্যায়ে কিন্তু এভাবে ঠিক সেম আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন একই নিয়মে তৈরি করবেন। খুব বেশি মিহি করবেন, একটু আস্তে আস্তে থাকবে, ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। আর পুরোটা যদি মিহি করে ফেলেন তাহলে ভর্তাটা খেতে ভালো লাগে না। শেষে আমি রসুন আর মরিচটা দিয়ে বেটে তারপর ভর্তার সাথে মাখিয়ে নেব। কাঁঠাল দানায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। যাদের রক্ত স্বল্পতা রয়েছে তারাও এটা খেতে পারেন, যাদের ব্যথার প্রবলেম রয়েছে হাড়ে তাদের জন্য উপকার, যাদের ডায়াবেটিক্স আছে, হার্টের প্রবলেম, এরাও কিন্তু কাঁঠাল দানা খেতে পারেন। তবে বিভিন্ন রকম বিভিন্ন প্রসেসে খেতে হবে। ভর্তা করেও খেতে পারেন, বিভিন্ন রকমভাবে রান্না করেও খেতে পারেন। কাঁঠাল দানায় অনেক ধরনের উপকারিতা পাওয়া যাবে। ভর্তা রেডি হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর ভর্তাটা ভালোভাবে হাত দিয়ে মাখালেই টেস্টটা কিন্তু ভালো লাগে। কাঁঠাল দানার ভর্তাটা এমন হবে যেন আঠালো টাইপের, খুব একটা ঝরঝরাও হবে না আর খুব একটা ভিজে ভেজাও হবে না, ঠিক স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন।
ফাইনালি কাঁঠাল দানার ভর্তা রেডি হয়ে গেল। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে, সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কাঁঠাল দানার ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে বেশ লাগে। কাঁঠাল দানা কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন সেই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।